আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমি এখন কড়াই বয়াইছি, কড়াইয়ের মাঝে তেল দিছি, পেঁয়াজ দিছি, লবণ দিছি, বুঝছেন? বাকি এগুলা দিব মানে ভাজি আর কি। করল এখানে আছে করলা, লগুড়ি, এটা গাজর, আলু। এখন দিব কাঁচামরিচ। এক হাত দিয়ে ধরে ধরে ভিডিও করাম তো অনেক সময় কাঁচামরিচ দিছি, দেখতে থাকুক। আমি এখন নতুন রাঁধুনি, অতটা চিনি নি না, বাট আখটা মনে অবশ্য হয় যে ওই জিনিস রেডি করি তো রেডি করি আর কি। ওটাও তবে সে খাইতে ভালো লাগে, খারাপ লাগে না। এখন দিলাম মাছ দিলাই। এখন হালকা একটু হলুদ দিব, হালকা একটু হলুদ, একটু দেই, হুম একটু হলুদ দিলাম। এখানে কিচ্ছু নাই, শুধু করলা, আলু, গাজর আর লগুড়ি যেটা হয়, আর কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ। ও আর একটা আইটেম রাঁধছি এখন, লাল মুরগ রাঁধছি, বুঝছেন? এটা ভিডিও করতে মনে নাই, তখন ওটা ভিডিও করি বাজি যেটা, কারণ গরিব ওটা বিটা দিছি সিদ্ধ। আর আমার একটা আইটেম গরিবের রাঁধছি, লাল মুরগ এটা রান্না করছি। গুঁড়া দিই।
কিতা করে?
রান্না কমপ্লিট, শেষ হয়ে গেছে, বাজি হয়ে গেছে, নামাইতে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। কেমন হয়েছে জানাইবা কমেন্টে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you.